শ্রী শ্রী মায়ের মন্ত্র শিষ্য শ্রী নিশিকান্ত মজুমদার তিনি তার স্মৃতিচারণায় লিখেছেন, শ্রী শ্রী দুর্গাপূজার সময় মহা অষ্টমীর দিন বৈকুণ্ঠদা ডাক্তার যখন মায়ের নিকট হইতে গেরুয়া লইয়া বাইরে আসিলেন, আমি সতৃষ্ণ নয়নে তাহার দিকে চাহিয়া রইলাম। আমার প্রাণে এক প্রবল আকাঙ্ক্ষা জাগিল। আমি সুযোগ মতো মায়ের চরণতলে পতিত হইয়া প্রার্থনা করিলাম, মা, আমাকেও বৈকুণ্ঠদার মতো গেরুয়া দিতে হবে। স্বামীজি বলেছেন, সন্ন্যাস না হলে জীবের মুক্তি নেই। মা তখন আমাকে তুলিয়া ধরিয়া বলিলেন, সে তো সত্যি কথা, তবে কি জানো, সন্ন্যাস মানে অন্তর সন্ন্যাস। বাহির সন্ন্যাস অন্তর সন্ন্যাসের সহায়তা করে। তাই যার দরকার মনে করি তাকে দিই, তোমার দরকার নেই, তোমার অমনিতেই হবে। এই বলিয়া মা ঠাকুরের প্রসাদী এক গ্লাস শরবত হইতে নিজে কিছু গ্রহণ করিয়া অবশিষ্ট আমাকে দিলেন। বাহিরে উঠানে মা তাহার পরিহিত একখানা কাপড় শুকাইতে দিয়াছিলেন। সেই কাপড়খানা ভাঁজ করিয়া আনিয়া আমাকে দিয়া বলিলেন, তুমি এখানা নাও। আমি দুহাত পাতিয়া কাপড়টি লইয়া মাথায় স্পর্শ করিতে লাগিলাম, আর সব ভুলিয়া গেলাম। মা তখন বলিলেন, তুমি যে সংসারে আছো তাহা ঠাকুরের সংসার জানবে, তুমিও ঠাকুরের, কাজেই ঠাকুরের সংসারে যারা আছে তাদের সেবার জন্য কাজ করে যাবে। যা কিছু করো সবই ঠাকুরের কাজ জেনে করবে। মায়ের দেওয়া কাপড়খানা মায়ের কাছ হইতে যেভাবে পাইয়াছিলাম সেটি আজও সেইভাবেই রক্ষিত আছে। কাপড়টি যখনই স্পর্শ করি তখনই মায়ের শ্রীচরণ স্পর্শ সুখ অনুভব হয়। এমনই অপূর্ব একটি স্মৃতিচারণা করেছেন শ্রী শ্রী মায়ের কৃপাধন্য শ্রী নিশিকান্ত মজুমদার।